এখানে গেলি কি বসত করে আবার যায় বেলার দিকে হারো নি জানা হাই রে হাই বেলা গেছে করছে কত দেরি হয়ে গেল গা।
রে ভাই, তোমার যে আমি খুঁজতেছি এলাকা কি তুমি নষ্ট করে আলাদা দেবে?
কে ভাই,
হ্যাঁ,
কে ভাই আমার অন্য কাউকে আমি এলাকা নষ্ট করবো কে?
তোমার হালি যাও যে আর একখানে ধরা পড়ছে, ওই যে রাজু ভাই আছে না সেই ব্যক্তি, আর তোমার হালি মাঝে মাঝে এ কাম করে কিসের দিকে?
কাকে তো ধরে পড়ছে এই শালির নিয়ে তো পারতাছি না রে ভাই। এই শালির বোন দিয়ে আমি তো বিয়া করছি, আমার বউ বারবার কইছি যে আমার এই হালিগল বাচ্চা রাখিস না, এই বাচ্চা রাখলে আমার বাচ্চা অগরণ করাবো, আমার মান সম্মান টানাটানি বাঁচবো।
হ্যাঁ, তবে এই এলাকার মানুষের সমাজ জামাতে বিচার দেওয়া বুঝছো কি, তো করে একবারে একলা এক ঘুরে ঘুরে মনে রাখবো, বুঝছো কি যে অবস্থা।
কি যে একটা যন্ত্রণায় বসি না ভাই হালি নিয়ে। তোমরা ব্যাগেই পাড়া ঝাড়া করে কথা কও, গাঁদা কথা কও, পারদা কথা কও, এক ঘরে করে রাখবা, সমাজে বন্ধ রাখবা, নানান কিছু কও তোমরা।
এই জানো কমু না কে, মনে করো যে তোমার হালি তোমার বাচ্চা রাহ কে, তুমি কি হ্যার বাচ্চা বাড়াতে হারো না, এলাকার দুর্নাম হয়ে গেছে গা।
আরে ভাই বুঝতেছ না আমার হসুর বাড়ি থাকে তো অনেক পড়াশোনা করার না, আমার বাড়ি থেকে পড়াশোনা করে সেই জন্য মনে হয় আমার বাড়িতে রাখি। আর বাড়িতে রাখি যে এত ঝামেলা করবো জানে কারা?
বুঝবার পারছি ভাই, তোমার হালি দেহন মনে করো নিশ্চিত ব্যবসা করতে চাও, দুদিন পর পর এরকম কাহিনী করলে জরিমানা নাই নাই না, মনে করো তুমি ধনী হবা, বুঝছো কি?
একটা সর তো তার গেলাম বুঝছস না, ফালতু কথা বলতে না।
কিসের দরজা বাবা তোমার হালি তোমার শ্বশুর বাড়ি পাঠা দাও, তোমার বাচ্চা রাখো কে?
আমার হালিতে আমি ব্যবসা করতেছি, আবল তোর কথা কস।
ব্যবসা করে যে আজকে একবার তুলছে, আরেকদিন যে আরেকবার তুলবো, তাহলে এলাকার মানুষ না থাকবো। হ্যাঁ,
কি যে একটা জ্বালাই আছে রে শালিরে নিয়ে। শালিরে কইলাম যে আমার বাড়িতে থেকে লেখাপড়া করে নেবো না, তোর বাড়িতে তুই লেখাপড়া করগা, এনে লেখাপড়া করবে আমার মাইসের নাকি পড়াশোনা শুরু করে দিছে।
আঙ্গুরে এলাকায় মান সম্মান নিয়ে টানাটানি, বুঝছো? তোমার যদি সমাজে বদ্ধ দিয়ে দেয় তাহলে তুমি এলাকায় কেন চলা হবে না, হাট বাজারে যাওয়া হবে না কেন করে, বুঝছো কি?
কি যে একটা যন্ত্রণা আছি ভাই, আমি কি করবো এখন, কোন যাবো কোনে যাবো কি দিশা পাইতেছি না কিছু।
হ্যাঁ, এখন আর গোস্তে পাড়া দাও গা, জানি এই এলাকায় জানি আর দেখি না, দেখলি কলে এলাকার পোলাহান দেয়া মনে করে আর যৌবনের সাথে পাড়া দিব।
রাজুকে বাড়িতে উঠছে শালিরে খামু যাই আজকে, ওর বোনের তাইশ দিব, ওরেও তাইশ দিব আজকে।
হ্যাঁ যাও, আজকে কি করে নিয়ে আইবেন দেখো গা। এমন একটা কাম হয়েছে এলাকায়, মনে করো যে শুরু হয়েছে এই শুরু মনে করো দুর্নাম আর দুর্নাম, তাদের খেদা দিও।
কইছি যে যেটি ইট আছে সবটি ভাঙ্গায়া মিস্ত্রি ডাক দিয়া ভাঙ্গায়া এই সবগুলা তুমি বস্তায় বইরা থইয়া দেও। তা বাদ দিয়া হ্যাঁ এলে আমার কোনো কথাই শুনে না, কোনো কাম কাজ মন নাই। হ্যাঁ যে বাইরে কি কাম আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। এই যে খুয়া গুনা পাতা পড়া পড়া নষ্ট হইতাছে, মিস্ত্রি ইটের বুকালে ইট চাবাইয়া খাইতাছি।
ওরে কোনে গেলি?
কি হইছে এত স্টার দিয়া আইতাছে কে? হ্যাঁ
স্টার যাইতেছে কিসের দিকে? এই এই শালি, এই শালি, তোরে তো কইছি যে তোর বোনের তোর বাচ্চা বাড়ায় দে, আমার বাচ্চা রাখো না কোনা, তোর বোনের তো
বাবা কে আমার বন্যা হয় এক মুঠ ভাত বেশি খায়, এই এক মুঠ ভাতে লাগে কি এত গুণা কথা বানর কয় হারে?
হায় রে হায় রে, তোর বোনের ভাত বেশি খায়, কাপড় তো বেশি বিন্দে বিন্দু গা খাই গা, ওরা নেই তোর সমস্যা না।
তোমারে তো কম পড়লো কে? কি হইছে কইছে তারপর আমার বোনেরা বানায় দিছে, না হয় তোমার বাড়িতে থাকে তা কি এমন অপরাধ হইছে?
তোর বোনে কি, তোমার বোনে কি করছে নাকি জানো?
কি করছে আমার বোনে?
জানো না?
না
ও তুমি বাজা মাছ উড়ে না
তুমি কই বেশি বাড়াবাড়ি করতেছো আমার কাছে? আমার বোনের কোনো সুতা ছাড়া যা কবা সরাসরি কও। আমার বোনের তুমি দেখা হারো না, আমি বাড়িতে পাঠাই দিব নে।
করি কি হন, কি যে না কি বাজে লাগতাছে মনটাই কর সামনে বাজে সবাই একবারে যে মুড়ির মধ্যে মরিচ দেখাইবো করে খাইতে পারছে।
আমি তো কিছুই বুঝতাছি না, চিকন চাকন
শালি জানি কোন শালি আমার মান সম্মানে টানানি না গেছে। হ্যাঁ ওর বুইনেরে পালি, হ্যাঁ তাই আমি যে বেতালে বইরা মানুষ
ওইসে থাক, আমার বোনের পালন লাগবে না, আমারে পালো বিয়া করছে, আমার বোনের তার বিয়া করো নাই, এই কারণে সিবি লাগছে তোমার। গুই হাতে লাগালে বা শুকাইতাছো কি হইছে এটা কও।
সোসাইতে দিকে তুমি জানো না?
না
ওই তোর বুইনে কো, বুইনে কো।
আমার বোনে, আমার বোনে টয়লেটে।
হ্যাঁ টয়লেটে দেখে আছে নাকি, দেখ আছে নাকি?
ওই মিষ্টি মিষ্টি রে, তোর কারণে যত জ্বালা, এই যে মানুষ আমার মুখের দিকে চায়া কথা কওয়ার সাহস পায় না, হ্যাঁ কত বড় বড় কথা কইতাছে তোর কারণে, বাইরে কইতাছি।
ওর দিকে যে বনো বাড়াবো না, ও কি বাথরুমে আন্দাইছে?
কে কি আছে দেখো, তুমি কি বেশ কম কথা, তুমি কি আমার বোন মইরা দেখে
ওই শালিয়ে যায় রাজুকে বাড়তে যাই উঠে।
হ্যাঁ
আমি এখন কি তুই কি করবো দিশা বাজে কিনা পাড়ার মাঝে কইতাছে ওরে এক গইরা গইরা তুমি ওর সমাজে বন্ধ তুমি পাড়া থেকে বউ নিয়ে বাড়ি গিয়ে দেমু।
এই যে শোনো, আমি তোমার একটা কথা কই, তোমার পাড়া ঘরের মানুষরা আমি ভালো কইরাই চিনি, ডিম ফুটার আগে ছাউ ফুটায়।
হ্যাঁ হ্যাঁ
আমার বোনের দেখছে না, মানুষের দেখছে, মানুষের কথা হই না তুমি আমার পথে আমার বোনের পথে বা অ্যাকশন করা কিছু করছো।
মাইসের কথা আমি নাচতাছি, আমি মাইসের কথায় নাচি, হ্যাঁ তোমার কথা আমি নাচি না।
হ্যাঁ না না, তুমি দেখো আমার বোনের টয়লেটে,
হ্যাঁ নো নো তোর বোন যদি টয়লেটে না থাকে তোর টয়লেটের ভিতরে ধুইয়া বাইরে আটকা দে তুমি।
আরে আমার টয়লেটে তুমি থোবাকে?
তে কি থুমু?
আমার বোনে কইলো যে আমি টয়লেটে গেলাম, চিন্তা করো না।
মিছা কথা কইয়া যায় বাইতে যাই উঠছে, হেনে বিরাট কাইজা লই বাজছে, দেহ কি ঝামেলা।
তোমার এই চোখ দুইটা দিয়া কি দেখে আইছো?
আল্লাহ আমি কি করবো, এই বউরে তো বুঝাবার পারতেছি না, মনে করে দিয়ে না মনে কি হয়।
আমার গোষ্ঠীর বাড়িতে কেউ বাইরে যায় না, মানুষের বাড়িতে যায় উইটা বহে না, কথাবার্তা সাবধানে কবা।
ও তোমাকে বাচ্চা থেকে বলা জানা, তোমার বুইনে কি করছে জানা, ওই রাজুকে বাচ্চা উঠছে বিরাট কাইজা লাগাই গেছে গা।
না
নু তোর নিয়ে দেহ মহন।
আমার বইনে যায় বাড়িতে উইঠা বইছে, তুমি কি দেখছো?
হ্যাঁ রে দেহেই নাই পাড়ার মাসে কইতাছে জানো কোথায় হেইতে কইতাছে।
এই যে শুনো, পাড়ার মানুষে তো মিছা কথাও কই আহারে, আর আমরা যেভাবে চিল্লাইতাছি, যদি আমার বোন মানুষের বাড়িতে উইটাই বহে তাহলে আমাকে মান সম্মান যাব না।
হ্যাঁ
তুমি যে আমারে কইতাছো নো যাই, ওই না যাই তোমার বউয়েরও ফেস করবা যদি আমার বোন, তাই না? এক কাম করো, তুমি চুরের লাগার লাগ যাইয়া আগে দেখো যে সত্য না মিথ্যা, তারপরে যেটা করলে ভাই ভালো হয় ওইটা করো। আমার সোনা জামাই না, তুমি যাও, পাও দুইটা দোষী যাও।
খালি খালি যা তোর মাঝে করে সাজে আমার আগে ঠেলে আমি বাঁচাতে না, মনে করে সামনে বাইরে বাড়াতে কি যে করতাম।
এই যে শোনো, এই যে শোনো, ও যদি ওই ছেলেটা পছন্দ করে ভাই তুইটা থাকে, খালি বিয়াটা পড়ায় দিবা।
হ্যাঁ
বিয়াটা কে লেগে পড়ায় দিবা জানো? তাহলে তোমারও খরচা হবো না, আমাদেরও খরচা হবো না, ফাও ফাও সবই যাবো।
তোর বইনে তো ভালো বুদ্ধি বের করছে। হ্যাঁ ফাও।
ও তুমি তো জানো না যে আমি তো এটাই চাইছিলাম, আমার বাপ মায়ের যাতে টাকা পয়সা খরচা না হয়, এই খবরটা আমার বাপ মায়ের আগে দিয়া নেই, তাড়াতাড়ি যাই।
বিয়ান বিয়ান আমি আপনার পায়ে ধরি, আমার মান ইজ্জত মাইরেন না, আমি অন ম্যারেজ একটা ছেলে বিয়ে শাদী করি না।
না,
এখন
আমি তো এই জন্য এই যে আমি তোমার লগে বিয়া বমু।
ওরে আপনি বিয়ে করেন, আমি কি আপনার পছন্দ করি? হ্যাঁ
আমি তো করি, আমি তোমার অনেক ভালোবাসি।
আপনার এক বোন আমাকে এলাকায় বিয়ে হয়েছে, এলাকা হুদ্দা নাচার, হ্যাঁ আপনার বিয়ে করে বাড়ি ছাড়া হয় আমি এখন।
না, আমি যাব না, আমি যাবো না, আমি তোমার লগে বিয়া বমু, সংসার করবো, বাচ্চা কাচ্চা হইবো আমগো, আব্বা আম্মাকে ডাকবো।
না না বাচ্চা কাচ্চা আমরা দুনিয়াতে আর মানুষ পাইলেন না, আপনি আর মানুষ পাইলেন না, আপনি আমার বাড়ির চোখে দেখলেন।
আপনার আমার ভালো লাগছে।
হ্যাঁ আমার ভাল লাগছে, আপনার তো আমার ভাল লাগে নাই, আপনার আমার পছন্দ না, জানেন থেকে।
না আমি যাবো না, আপনি যদি আমার বাইর করে দেন তাহলে কিন্তু আমি বিষ খাবো, নাহলে ঘরে দিয়ে দিব আপনার ঘরে।
হ্যাঁ কি জ্বালায় বললাম, আপনি বিষ খাবেন ফাঁস খাবেন, তা আমার নাম দিবেন কেমনি? হ্যাঁ বাইরে নাম না ভেতর থেকে,
আপনার নামে দিব। বিষ খায় গলায় দড়ি দেয়া যদি না মরতে পারে আপনার টয়লেটের গু খায় মরবার।
বাইরে নাম, আমরা শিগগির আমার বাড়িতে থেকে বাইরে নাম দিলে কইতাছি, আপনি আমার মানে জান মারেন না, চাল করে বেরেন।
আমার কোলে নাও।
লা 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 এল্লা এল্লা, হ্যাঁ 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 হ্যাঁ
এই যে সোনা, সোনা নেও আমারে।
এসো না, তাই ও না এই বেটি মনে হয় কিছু খাইছে। আপনি আট বাজারে ঘুরে কোনো ওষুধ পাতি খাইছেন নাকি?
খাই নাই তো কিছু।
যান বিয়ান বিয়ান, আপনার দুটা পায়ে ধরে আপনার আমার মান মারেন না, আমার সামনে পরীক্ষা বুঝছেন, আমার এই ডিস্টার্বটা করেন আপনি যান।
বিয়াই আপনার পর আমিও লগে পাশে পয়রা আপনারে পাশ করাই দিমু, তাও আপনি আমারে বাইর করে দিয়েন না।
আপনি বুঝতে
আপনার এই পেটের দোহাই লাগে।
হ্যাঁ এটা প্যানের দোহাই দেন, আপনি নারী বুড়ির দোহাই দিলে তো কাম বুঝেন না। আমি পছন্দ করি ঢাকার একটা মেয়ে, আপনি যান।
ওইটা কইেন না, ওইটা কইেন না, ঢাকার মাইয়া ভালো হয় না, আপনি আমার লগে বিয়া করেন।
হ্যাঁ হ্যাঁ আপনি আমার মধ্যে কি দেখছেন? আমার সেই স্মার্ট বয় আছে আমার এলাকায়, আমি তো একটা সাধারণ পোলা, আপনি আমারে পছন্দ করলেন। শিগগির যান, শিগগির যান।
বিয়াই ওই যে গানের মধ্যে কইছে না, যার চোখে যারে লাগে ভালো, এইটাই আমার না, আমার আপনার অনেক ভালো লাগছে।
হ্যাঁ
আপনি তো আমার মাইরাও ফেলাইন, তাও আমি আপনার ঘর থেকে যাবো না।
আরে ব্যাক ব্যাক ব্যাক, মরছি মরছি, আমার মানে তো শেষ শেষ, আমি আর বিয়া করলাম না, আমার বাড়িতে মানুষ উঠে বললো।
না না না। মন মজিলে গো,
আরে কাশামালার গান গাইতেছে। বুঝছি বুঝছি, মাতবর সাহেবের ফোন না দিলে কাম হইতাছে না।
ও বিয়াই ভালোবাসা হয় মন মজিলে।
কালাসান মাতবর। এই বিয়ান চুপ থাকেন। হ্যালো আসসালামু আলাইকুম মাতবর সাহেব, কোন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে রাজু?
আমি কঠিন বিপদে পড়ছি, সোনা মিয়ার শালে আমার বেতে উঠা পড়ছে, আমি পছন্দ করি না, বেতে থেকে নামতাছে না, আপনি শিগগির আহুন।
আচ্ছা তুমি চিন্তা করো না, কোনে হে সেরি কোনে?
সেরি আমার ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুইকা রূপবান যাত্রার গান গাইতাছে।
তুমি খালি খেয়াল করো ঘর জানি ফাঁস না নয়।
আমার এটা কি করেন আপনি আমারে?
ফাঁস নইলে কইলে তোমার ছেলে জীবন ভরে জেল খাটো না।
আমি এক কাম করি মাতবর সাহেব বাড়িতে যাই গা।
যাইও না, যাইও না, গেলি ঝামেলা হবো।
হ্যাঁ আপনি শিগগির আহুন, শিগগির আহুন, শিগগির আহুন।
আচ্ছা তুমি থাকো, আমি আইতাছি।
সি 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 সি, এলাকা একবারে পয়সা গেল গা, কি বা নিয়ম কানুন বাইরে গেছে, শোনাবে না।
সবাই কি হইছে?
আরে ভাই, আপনারা দেহে তো আরো দুঃখটা একবারে বাইসে উঠলো।
কি দুঃখ না পাইছাল কোন হেরা দেহি?
কি বা শালী আপনার? হ্যাঁ, আপনার শালী নাকি রাজুর ঘরে যাইয়া উঠছে। রাজু নাকি কইতাছে যে রাজু যদি বিয়ে না করে হেলে গলায় ফাঁস দিব। এবার শালী নিয়ে আপনি কি বা চলাফেরা করেন?
আরে এইবার শালি নিয়ে তো কিবা করে চলাফেরা করি, আমি তো চলাফেরা করি না, শালির মতো শালি চলাফেরা করে, আমার মতো আমি চলাফেরা করি।
ভাই, আগে শুনছি যে পুলা মানুষ মাইয়া মানুষ বাইর করে নিয়ে যায়, মনে করেন যে বাইর করে নিয়ে যায় দূরে যায় সংসার দি করে। আর এখন মাইয়া মানুষ যে পোলা মেশের ঘরে যে উঠতাছে, মাইয়া কি লজ্জা শরম নাই?
কে আপনি কি নজর শরম থাকে না কিসের দিকে? আপনারা জামাই দেখলি ব্যবসা দিয়ে দেন কে? জামাই জামাই বললে বয়ে পারেন।
আপনি না আমারই কইতাছেন, আমি আপনার শালীর কথা কইতাছি।
ও তো আপনার লাগাল আমার হালি তৈছে, ওই শালিতে বেতালটা বাজাই নিছে, আমার মান সম্মান হানি ফেলে হেলেছে একবারে গাতা গাতা করে হেলেছে।
দিন থাকতে শালীরে অন্য জায়গায় বিয়ে দেন, নইলে ওই সেরাও মরবো, লগে ওই শালিও মরবো। ওই শালী তো ওই সেরারে আস্ত থবো না।
সেরা রাস্তা দিতে আমি কি করবো? আমি জানো নিরুভাই হয়ে গেছি গে, এই শালিরে বাড়িতে জায়গা দেয় আমি তো কি একটা গু খাইছি।
এমন শালী বাড়িতে জায়গা দেন কে? হ্যাঁ, শালীরে একদম বন্ধ দিয়ে দিবেন, কারণ যে আমার বাড়িতে কোনোদিনই জুনে আসবি না। তবে একটা জিনিস শুনা ভাই, এটা কিন্তু ভালো একটা কাম হইছে, যে শালী পাইছেন না, শালী মধ্যে মধ্যে এমন অঘটন মঘটন ঘটাইলো, ওই মনে করেন মাতুব্বর টাতুব্বর গেল, যাই কিছু জরিমানা ধরাইলো, হেডি আইনা আপনি আমার সংসারটা চালাবেন।
কি ভালো কমাইছে। হ্যাঁ আমি আমি ওইটা হ্যাঁ আমি সংসার চালামু, উচিত কথা কইছি।
উচিত কথা কইছি তো এলাকা ফুসকা পড়ে গেছে কেন? আর শালী দিয়ে ব্যবসা শুরু করছো, এলাকার বেকার কাছে কমু যাইয়ে।
এটা থাকুর মানুষ, আমি তো শালিতে ব্যবসা শুরু করে দিছি। হ্যাঁ আবল তাবল কথা কবার জায়গা পাই না আপনারা।
তারা কি হ্যাঁ শালী শাসন করা পারো না, মানুষের বাড়িতে ছাড়ে দাও, যুবক যুবক পোলাহান দেয় ঘরের ভিতর যাই দরজা দেয়, আবার হেই শালী নিয়ে বড় কথা কও, দাঁড়াও এলাকায় ছড়াইতাছি যাইয়ে।
এই শালি তো আমার মাথা খাইয়া লালো রে, ও শালিয়ে মাথা খাইয়া লালো। হ্যাঁ কি হয় তালে পড়ছি আমি পাগল হয়ে যাবো।
এর সালিশ ওর সালিশ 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 করতে করতে
আব্বা এত তাড়াহুড়া তো কইরা তুমি কই যাইতাছো?
তোরে তো বারে বারে কইছি যে সকালবেলায় যদি আমি শুভ কামে বাইর হই পিছে কোন আমার ডাকবি না।
আব্বা পিছে তো ডাকি নাই, পিছ পিছ আইছি।
তে পিস পিস আইলা কে? তোমার যে আমি বারে বারে কইছি যে আমার পিছে কোনো ডাকবা না। আমি যাইতাছি, একজনে ফোন দিছাল হের বাইতে বলে কোন লোক ঢুকছে, বুঝছো কি?
তো ঠিক আছে তুমি যাও, কিন্তু আব্বা আমার 5000 টাকা দিয়ে দাও, আমি রেস্টুরেন্টে একটু ভালো মন্দ খাইতে যাবো।
হ্যাঁ ভালো মন্দ খাইতে যামু। এই মেয়া তোরে পাইলা পাইলা করে হাতি নাগাল বানাইতাছি, রেস্টুরেন্টে খাবা, এ খাবার খাবা, চিকেন বিরিয়ানি খাবা, ফেলাই বিরিয়ানি খাবা, এ না খাইয়া খাইয়া শরীরে মিশ আর লাগবে না।
এখন কি করবো, তুমি তো আমার ঢাকা শহর ঢাকাইয়া লেখাপড়া করাইছো, আমি বেশি বেশি রেস্টুরেন্টে খাইছি, এই অভ্যাসটা তো এখন আর যায় না।
হ্যাঁ রেস্টুরেন্টে খাওয়ায় খাওয়ায় জিবলা বানাইছি চাই রাত। এখন খাওয়াটা গ্রাম অঞ্চল আইসাও কুমাও, বেশি খাওয়ান যাব না, বেশি খাইলি মাইসে কব ডুবুললি।
আব্বা খালি তুমি আমার স্বাস্থ্যের কথা কও, আগের থেকে কত রোগা হয়ে গেছি গা।
হ্যাঁ তুই রকইছা, এই তুই রকইছা, হ্যাঁ তুই যে খাইতাছা অস্ত হচ্ছে না, মোটা কাটটা হইতাছা, এত মোটা কাটটা মেয়া মাইসে নিব না, বিয়া দে হামরা তোমারে, এলাকা হুদা কলম কবো।
আচ্ছা ঠিক আছে, তাইলে তুমি আসার সময় গরুর মাংস, চিংড়ি মাছ আর ইলিশ মাছ নিয়ে আইবা।
হ্যাঁ আর হনো বেশি বাইরে বাড়ান যাবে না, এলাকার ব্যবসা বেশি ভালো না।
না না বাইরে বাইরে মনা।
জানো কি তুমি, ওই যে সোনামি আছে না, সোনামি আর হালি রাজুর বাড়িতে উইড়া বইছে, ঘরের মধ্যে কভার দিছে, কইতাছে যে ফার্স্ট হবো, বিষ খাবো, হারাহারি করে। আমি কইছি তুই থাক খালি কোন রকম দেখে আমি আইতাছি।
ও তাই এই ঘটনা, সুনামি আর শালি না মেন্টাল তাইলে।
মেন্টাল না, মেন্টাল না ভালোই বলে, তারপরে উইড়া পড়ছে। আর কি করা যাবো, এলাকার যুগ তো খারাপ, এই জন্য তোমার তো বেশি বাইরে বাড়াবার দেই না। এখন যাও।
আচ্ছা ঠিক আছে, আমি বাইরে বাইরে না, আমি শুধু মেসেজ করবো সবার সাথে, বান্ধবীদের সাথে।
হ্যাঁ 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 হ্যাঁ, খালি মোবাইলে বা মেসেজ করবা, কিন্তু কেন প্রেম টেম করবা না।
না বান্ধবীদের সাথে মেসেজ করি আব্বা।
আচ্ছা আচ্ছা, যাও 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 যাও।
আচ্ছা তো আমি যাই আব্বা। হ্যাঁ
মেয়েটা মনে হয় যে বাতাসে বড় হইছে। আচ্ছা যাও, দেখে থাইকো, আমি আহি।
আপনি এটা কি শুরু করলেন বিয়ান? আপনি আমার সংসারে কাম করতেছেন কে?
আমি তো করবো ওখান থেকে তোমার সংসারে।
আপনি কি বালাই বালাই আমার বাড়ি থেকে যাবেন? যাবেন কি?
দেখো দেখো শোনা, তুমি রাগারাগি করো না, ভাত রাঁধছি, ভাত রাঁধছি করে ভাত খাই না।
আবার কয় শোনা, আপনার ভাত আপনি খান কে? আপনি আমার সংসারে ভাত খান কে? আপনি কি আমার বিয়া করা বউ?
বউ তো হয় নাই আজকে, তো আমরা রাইতে এক লগে শুন
আরে আরে কি আরাম।
রাজু
আপনি কি যাবেন বদল না গাল?
না, যাবো না
হ্যাঁ, আপনি রোমান্টিক বাদ দেন, আমার কোন রোমান্টিক আয় না। হায় আমার সামনে পরীক্ষা, আমি কি চিন্তা আছি।
রাইতে, না রাইতে আর উড়ান তো শোনা দিব না,
হ্যাঁ, উড়ান তো সময় দিবেন না, কামড় সময় দিবেন আপনি।
একদম জোক শোনা দিব।
আপনি বাইরে থেকে খালি বাইরেন বদল কেন?
ও মা গো, ও গো, তোমার বোনে মারতেছে, বাঁচাও।
শালি তুই মনে করছিস কি? হ্যাঁ শালি তুই কি পাইছা?
কেন বউ? কেন বউ?
তুই কি পাইছা? এমরা তোমরা, হ্যাঁ তোমরা কি, তুই কি
আপনি আমার কে বউ?
দুলা ভাই,
মনে করছিস? তোর বারে বারে কইছিস তুই আমার বাড়িতে থাকাবি না, তোর বাপের বাড়িতে থেকে যায় লেখাপড়া করবি, কোন দিকে লেখাপড়া করে তুই পাশ থেকে তুই শালি জানি কোনটা শালি তুই আমার মান সম্মান গাতা গাতা করে আলছা।
এই দেখো না, এই দেখো না, দুলা ভাই ঝাড়ু দিয়ে মারতেছে, পোলা পান কিন্তু হইব না।
আপনি না, আপনি না, আপনার শালী না, আপনার শালী আমার হস্ত নষ্ট করছে, আর আপনার শালী যে আপনি ব্যবসা শুরু করছেন।
ভাই শোনেন আপনার হ্যাঁ কি করছে? আবল তাবল কথা বলে দেখছেন এটা কি এত বেশি? আপনারও কিন্তু করে দিয়ে কি মনে করছেন? আমার শালি আমার জ্বালায় মারলো, আপনিও জ্বালায় মারতেছেন।
আমি জ্বালিয়ে মারতেছি আপনারে।
কি মনে করছেন আপনারা?
আপনি শালী নিয়ে যান।
হ্যাঁ আপনার আমার শালি আপনার কাছে কিসে নিয়ে গেল? হ্যাঁ আপনি নিশ্চয়ই ভালোবাসা করছেন।
আমি কথা কবেন না, তোর দিয়ে দাঁত ভেঙে গেলাম।
কারে জোরটা না, কারে জোরটা না।
হ্যাঁ,
দুলা ভাই আমি ভালোবাসি।
হ্যাঁ আমি তুই ভাইজামি কথা কই,
শালি মানুষের তো উড়ে দে আয় না, শালিশ করে টেহার খাবা, টেহা খাবা।
তুই মোরা শিখির কইলাম নকল তোর কোন সাবা এখন খামু, তুই কি মনে করছা?
না, আমি যাব না, না
হ্যাঁ যাবি না বালা বাবা নু কইলাম।
যাবেন না, কি করবেন আপনি? আপনি কি করবেন?
ওই এই তুই যে বাচ্চা আইছা তোর কি পছন্দ করে?
আমি করি, হ্যাঁ পছন্দ করা লাগবো না, আমি করলেই চলবো।
চিন্তা করছেন?
চিন্তা করছা? ওই খাচ্ছনি তুই যে পছন্দ করছা, তোর তো পছন্দ কর না। তুই এই যে আমার ভাত খাবি, যে বড় তো খাবি না, যে বড় শান্তি বড় সুখ হবো না। শিগগির বাইতে নু খাবি।
ভাত খামো। এত দুলা ভাই সকালবেলা যাইয়া পড়ছি, আমার লাগে না সারাদিন হয়ে আছে, এখন তো আমার নিয়ে যাও, মান সম্মান থাকবো।
কেন না গাছাল?
আপনি যাচ্ছিলেন দুলা ভাই, হ্যাঁ আমার নিচে হলাই আমার উপরে হয়ে পড়ছিল।
আমরা ঘরে ছিলাম, আমি বাইরে ছিলাম, মিথ্যা কথা বলবেন না। হ্যাঁ,
ভাই রে বাবা রে, মরছি রে, কমে দিয়ে কমে তো
হাই রে দাদাই বললাম, এই মাতবর চাচা হয় না কেন? আমার তো মরলাম আমি। বাইরে নামে, বাইরে নামে শালি।
আমারে বিয়ে না করলে আমি ফাঁস দিব।
কি করবে না?
না, আপনি ঘরে যান, আপনি ঘরে যান, আমি কাগজপাতি করে দিই।
কি করবে না?
ঘর ঘর
আমি তো অত পাগল না যে আমি করে কিন্তু তারপর আমার হুতো করে আটকে দাও, তারপর তোমার কি
ধান্দা, আপনার ধান্দা।
এই রাজু,
কার দাদা?
আইসেন, এই যে,
হ্যাঁ কি হয়েছে?
আসসালামু আলাইকুম কাকু।
এই যে শালি, এই বদমাশের লালাই দিয়ে আমার বাড়িতে দিয়ে জরিমানা খাবো।
হ্যাঁ
এই যে দেখেন আইছে।
কি দাদা
এই এই এদিকে আও, এদিকে আও, সমস্যা নেই।
হ্যাঁ, দেখছেন? দেখছেন বাপ নমুনা দেখছেন?
মাত বাঁচাও, এই আমার সর্বনাশ করে এখন বিয়া করবে না, কয় আমারে ছেড়ে না।
এই যে আমার ধরে না,
ও বাবা গো,
এই এই তুই মাতবর মানুষ না, মাতবর মানুষ না।
হাই দাবি বাবা নিয়ে গেছে কিসের দিকে? হ্যাঁ কেরা মাতবর মানি থেকে তো গুতাতে নইলাম।
আচ্ছা মেয়েটা কি কইলো যে তুমি সর্বনাশ করছো আমার?
হ্যাঁ রে, সর্বনাশটা আমার কাছে।
আরে একটু আগে আমার এনে নিচে হওয়াই হলাইছিল।
মিছা কথা কবেন না, আপনি উপরে একাই পড়ছিলেন।
মিছা কথা না, দর্শকে জানে।
হ্যাঁ দর্শকে জানে।
এই রাজু চুপ থাকো, ভাই কি করা যায়?
মাতবর সাহেব এখন কি করা যায় মানে আপনারা মাতবর, আপনারা যেটা করে দেবেন আমি হেটার মধ্যে এটা দিয়েছি, কারণ আমার হালি রে মূল্য কই
কি করা যায়? এই হাল বেরো না। সম্পত্তি তোমার কোথায় আছে?
সম্পত্তি পাবো কেন খালি বাড়ি রে ও তো না শোয়া বাহির না গেল।
কোথায় আছে? সোয়াবাহী এখনো মান সম্মান বাঁচাও। সোয়াবাহী সম্পত্তি রাজুর নামে লিখে দিয়ে খালি হালিটা কোনো রকম দিয়ে দেও, তাহলে কোন ভেজালে পড়বা। এই শালি কোন জীবনে বিয়ে দেওয়া না।
আমার তো পাগলা কুত্তায় কামড়ায় না যে হালির নিকে আমার ছয় সম্পত্তি লেগে দেন।
লিয়ে যাও। এই রাজু দিয়ে দে।
যায় না কে হনো অহনো যায় না, আমি খালি বেঁচে থেকে খালি করেন, আমি ঢাকা যাবো।
হ্যাঁ মাতবরের কথা যারা না শুনে। এই তুমি যাও।
এই
এই হলো এখন কি করবা? এখন কি করবা?
কি করবে আপনি করেন, কি করবেন?
হ্যাঁ আমি যে বুদ্ধিটা দিলাম এই বুদ্ধিটা খারাপ দিছি।
আপনারা ভালো দিচ্ছেন না খারাপ দিচ্ছেন আপনারা বুঝেন না।
আচ্ছা আচ্ছা তোমার শোনো, তোমার আমি একটা কথা কই
আমার হালি নিয়ে আমি কি একটা যন্ত্রণা আছে আমি জানি, আপনারা কি জানেন?
কোন আপনি, কোন আপনি?
শোনো, যেহেতু মহিলা মানুষ একটা অন্যায় করে লাগছে, এখন আমি চাইতাছি যে তোমারে কিছু অরিস নেই খাটিয়া তাও তুমি রাজি হও।
হ্যাঁ
দেখো আমি মাতবর।
আমার পছন্দই না, আপনি বুঝেন না কে?
আমি তো মাতবর সাহেব কইছি যে আমার হালি বিয়া দিয়ে আর ছয় সমিতি দিয়ে আমি ফকির ভিক্ষা করে খাবো।
আরে তোমার যদি বোন হইতো তুমি বিয়ে দিতে না, তোমার যদি বোন হইতো
কার আমার বোন হইলে পরে বাকাম করে আমি জব করে মেরে দিতাম।
এখন এখন দিয়ে দাও, যাও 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 নিয়ে দাও।
আপনি নিয়ে যান, আপনি অনেক সময় আছে, নিয়ে যান, নিয়ে যান।
ভাইরা কইলাম, ভাইরা কইলাম খাতুনি
আমার কথা যদি না শুনো, এই তো দেখছাও দেখছাও এখন এই বুদ্ধিটাই আছে।
ভাই। এখন যেহেতু মনে করেন যে আসলে
কিসে কি হয়েছে কোন আপনি?
ভাই আসল কথা হইলে মনে করেন যে যাই ওই আমার হালি দেখেন আপনারা পছন্দ করে লাইছে
টিপাটিপি করেন না, আমি হেরে পছন্দ করি না আপনার শালিরে।
1.25 বিঘা জায়গা আছে তোমার নামে লিখে দিবনি, নেওগা নেও সোনামিয়ার জায়গা।
কার জায়গা
ভাই।
হ্যাঁ
নেওগা ভাই তোমার পাশে দিলে দিই নেওগা ভাই কিসে নেই ঘরে যেহেতু কবার দিয়ে
আপনিও কইতাছেন?
হ্যাঁ হ্যাঁ
যেহেতু ঘরে কবার দ্বারা যাবে বাইর করা সম্ভব না।
তাহলে 1.25 বিঘা 1.25 বিঘা জায়গা দেখ আর একটা হুন্ডা কিনা দেখ 50-60 হাজার টাকা দেখ।
আচ্ছা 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 ঠিক আছে, তুমি 1.25 বিঘা জায়গা দিবে আর গড্ডা বেছে আজকের দিনের মধ্যে হুন্ডা কিনে দিবে।
কি রাজি আছে কিনা দিয়ে আসেন।
রাজি আছাও? ওগা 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 শুনো শুনো, যে মান সম্মান নষ্ট করছে তোমার হালি, তুমি তো মুখ দেখাবা না হাবা না, তোমার বউ মুখ দেখাবা না।
মক্কার মাত বলেছেন আমার এমন বিচার করে দিলেন যে আমার হারে মনে করেন ব্যাগ কিছু শেষ করে দিলেন, আমার হেটা মানে থালিয়া তোর বুদ্ধি নাই।
আর দরকার পড়ে বাইরের বাইরে তুমি একটু জায়গা ঘুরনি নাগাল বান্ধা রইলে।
এইবার হালি বাইতে নিয়ে মনে ধরে একবার পাউডার বানায় মানে রুটি নগে খাইয়া হালাম।
আচ্ছা নিয়ে দাও যাও। এই রাজু, এই গেলাম আমি।
যান নিয়ে যান, রাজু নাহলে নিয়ে যান, যান আপনি নিয়ে যান পারলে
না আমি যাবো না।
এখন আমি রাজি করাইছিলাম, আমার কথা হলো না।
নিয়ে যান। 1.25 বিঘা জমি আর একটা হুন্ডা দেন তাহলে আমি আইসে আইসে
কালকে রেস্টুরেন্ট অফিসে যান বিকালে,
দিব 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 দিব, আহো দিব, রাজি হয়েছে।
কিসে
কালকে বেলা 2টার সময় রেস্টুরেন্ট অফিসে যান, ছয় সম্পত্তি দিয়ে এনে লিখে দিবনি।
আও আও এই তোমার
আজকে কাবিন করবেন, আজকে কাজী ডাক দিয়ে কাবিন করবেন, বিয়া বানাবেন রাইতে।
সারান ঘুমটা দেয়ালে।
হ্যাঁ হ্যাঁ আমি আছি, আমি মাতবর, আমি সাক্ষী।
সাক্ষী দিলেন তো? আর যদি এই যে আপনাদের মাধুরী করে দিলেন, আমার তো মনে হয় একবার বাড়ি ছাড়া করলেন, সম্পত্তি ছাড়া করলেন, না ঘর ছাড়া করলেন, তাই না ভাই?
হ্যাঁ কোনো সমস্যা নাই, হাতে তুইলা দিয়ে নেও আগে।
সালাম করো তোমার বোনের জামাই রে, কিছু লেগে দিতেছে হ্যাঁ আমার নামে।
মনে রাখিস তোর নিকে যদি তোর বোনের আর আমার যদি ভিক্ষা করে খান নাকি, এই যে আপনি গোটা কথা কই, এই হালি আপনারা জায়গা দিয়ে না পাইতে জায়গা দিলি পারে আপনাকে সয় সম্পত্তি থাকবো না, হেসা মেশা নিজে করে ভিক্ষা করে খানাবো, হালি করে সুখী হবো, বুঝছেন কি?